Hello friends, welcome back to my YouTube channel Happy with Anushka. তো আশা করছি সকলেই তোমরা ভালো আছো, কিন্তু সকলেরই মন খুবই ভারাক্রান্ত, এটাও আমি জানি, কারণ দেখতে দেখতেই পুজোর কয়েকটা দিন চলে গেল কিভাবে আমরা কেউই বুঝতে পারলাম না। তো সকলেরই মন খুবই ভারাক্রান্ত, বিষণ্ণ। তবুও সকলকেই জানাচ্ছি শুভ বিজয়ার আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। যারা বড়রা আছেন তাদেরকে আমার সশ্রদ্ধ প্রণাম, আর ছোটরা যারা আছো তাদের সকলকেই আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে অর্থাৎ আজকে একাদশীর দিন, তো এই খানিকক্ষণ আগেই আমাদের পাড়ার দুটো ঠাকুরেরই বিসর্জন হয়ে গেছে, কিন্তু আমাদের যেটা নিয়ারেস্ট যে ক্লাবটা একদম, অর্থাৎ আমাদের যে ক্লাব নবোদয় সংঘ, সেটার বিসর্জনটাই আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তো সেই ঠাকুরটা বিসর্জনে গেছিলো, মানে বিসর্জন হয়ে গেছে আর কি। তো আনফর্চুনেটলি আমি যেতে পারিনি, কেননা হয়তো তোমরা আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো যে আমার নাকে নাকে কথা হয়ে গেছে। তো হ্যাঁ, আগের ভিডিওটাতেও তোমরা দেখতে পেয়েছো আমি একদমই কথা বলতে পারছিলাম না, তো আজকে তার থেকে একটু কথা বলতে পারছি। তো ব্যাপারটা হলো যে আমার তো খুবই জ্বর, সর্দি, কাশি, শরীর খারাপ, তোমরা জানোই সেটা, আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে এই কারণেই আমি আর এবছর যেতে পারলাম না ভাসানে। তো আমার মনটা খুবই খারাপ, কারণ আমি প্রত্যেক বছর ভাসানটাতে অ্যাটেন্ড করার চেষ্টা করি, আমার খুব ভালো লাগে যে মাকে একটু এগিয়ে দিয়ে আসবো এই জন্য। তবে খুব দুঃখও হয় যখন মা জলে পড়ে যায় সেই দৃশ্যটার সময়। যাই হোক, যেতে পারিনি এবছর, সামনের বছর দেখা হবে মায়ের সাথে। আবার একটা বছরের অপেক্ষা, দেখতে দেখতে একটা বছর কেটে যাবে, দুঃখ পাওয়ার কিছু নেই, তাই না? সামনেই তো আবার দিওয়ালি আসছে, তারপরে এখনও তো আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, কিন্তু এই সময়টা অর্থাৎ এই দুর্গাপুজোর সময়টা আমাদের একটা বড় পার্বণ, তাই না? যাই হোক, আর মন খারাপ করে কোনো লাভ নেই, আবার মা আসবে। তো এই হলো কথা। তো আমি যেহেতু যেতে পারিনি সেই কারণে আমি আমার বাবাকে বলেছিলাম যে তার ফোন থেকে যেন একটু ভিডিও কটা ক্লিপিংস একটু নিয়ে আসে, আমি একটু দেখব আর তোমাদের সাথেও একটু শেয়ার করব। তো প্রথমেই আমি একটা জিনিস বলে রাখছি বা ক্ষমা চেয়ে রাখছি, ধরো যেহেতু ভিডিওটা আজকে আমি করিনি, সেহেতু ইউটিউবে যেভাবে ভিডিও মানে করতে হয় সেইভাবে আমি কি মানে বাবা তো জানে না, তো সেইভাবে ভিডিও করেনি, বাবা স্ট্রেটভাবে ফোনটাকে ধরে করেছে, যার জন্য হয়তো তোমাদের দেখতে একটু অসুবিধা হবে। তোমরা আজকের ভিডিওটা একটু অ্যাডজাস্ট করে নিও। তো হয়তো এটাও তোমরা ভাবতে পারো যে একটু ভিডিওগুলো তুমি এরকমভাবে মেরে মেরে দেখাচ্ছ, একটু ভিডিওগুলোর অসুবিধা হতে পারে। কেননা আমি কি বলবো আর, আমার বাবার ফোন থেকে আমি অনেক চেষ্টা করলাম যে ভিডিওগুলো যেটা প্রপারলি করেছে ওই ভিডিওগুলোকে আর কি নেওয়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা কিছুর মাধ্যমে, কিন্তু আনফর্চুনেটলি স্টোরেজের জন্য সেটা পসিবল হলো না আমার ফোনে না বাবার ফোনের জন্য। আমি প্রায় 2 ঘন্টা ধরে চেষ্টা করেছি কিন্তু হলো না, যার কারণে আমাকে আমার ফোন থেকে বাবার ফোনে ভিডিওগুলো চালিয়ে চালিয়ে ভিডিও করে মানে ভিডিও করতে হচ্ছিলো, নাহলে আমি দেখাতে পারতাম না তোমাদের, আর নাহলে আমি নিজেও দেখতে পারতাম না। তো সেটাই তোমাদের সাথে আমি তুলে ধরলাম, শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ সবাই নাচানাচি করছে। আর এবারে ওই যে কুরকুরি বাজনা বলে সেটাও এসেছিলো, প্লাস এরকম ডিজে যে এটাও হয়েছিল। দেখতেই পাচ্ছ কত লোক। আমাদের এই ক্লাবে বরণেরও প্রচুর লোক হয়, আর এরকম ভাসানের সময় মাকে এগিয়ে দিতে অনেক লোক যায়, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো এই হলো ব্যাপার। তো আমাকে কি বাবার থেকে ভিডিওগুলো এভাবে কালেক্ট করতে হয়েছে, প্লাস আরেকটা দিদি আছে তারকে বলেছিলাম, তো সে আমাকে দুটো না তিনটে ভিডিও পাঠিয়েছে, আমি সেটা অ্যাটাচ করে দিয়েছি সবই। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা যেহেতু আমি করিনি তাই একটু গোলমাল আজকের ভিডিওটাতে আছে, কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? এমন নয় যে বুঝতে পারবে না বা খুব খারাপ হয়েছে সেইরকম না, তবে তোমরা বুঝতে পারবে। তবে আমি যেভাবে মানে আমি করলে যেরকম হতো সেখান থেকে হয়তো একটু অসুবিধা হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো আমি আর বেশি বকবক করবো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, ঠিক আছে? আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা ভিডিওটা এনজয় করো।